হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো তো এই জিনিসটা কেউ চিনতে পারছো কি এটা? আজ আমি এটা সবজি বানাবো, বুঝতে পেরেছ কেউ? বুঝতে পারো নি? এটা হচ্ছে তরমুজের খোসাগুলো। তরমুজটা ছাড়িয়ে রেখেছি, মানে লাল অংশটা খেয়েছি আর এটা রেখেছি, এটা সবজি করব। তো তোমাদেরকেও দেখাই তরমুজের খোসা দিয়ে সবজি কেমন হয়, খেতে কেমন লাগে, ঠিক আছে? তো এটার আমি আজকে বানাবো, ফার্স্ট টাইম বানাবো। তো চলো আগে এগুলোকে ছাড়িয়ে নিই, সবুজ অংশটা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিই। দেখো এইভাবে সবুজ অংশটা কেটে ফেলে দেবো, একটু টাইম লাগবে যেহেতু একটু শক্ত। এভাবে ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে কাটবো, একদম ছোট্ট ছোট্ট। চলো তাহলে বাকিগুলো কেটে নিই।
তরমুজের খোসাগুলো দেখো আমি কত ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটেছি, আর দেখতে দারুণ লাগছে। কিছুটা অরেঞ্জ রেডিশ টান আর কিছুটা হোয়াইট হোয়াইট। তো যাই হোক চলো এগুলোকে পরে আমি ধুয়ে নেব। এটাতে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে করব, আর আলু এটার মধ্যে আমি দেবো না।
কড়াই বসিয়ে দিয়েছি দেখো, আর এখানে আমি ধুয়ে রেখেছি তরমুজের খোসাটা। একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর গোটা জিরে ফোড়ন করব। পাঁচ ফোড়ন দিলে ভালো হতো। জিরেটা দিয়ে দিলাম। এর আগে কেউ কি তরমুজের খোসার সবজি বানিয়েছো? অনেকে বানিয়ে থাকবে, আমি প্রথমবার বানাচ্ছি। পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখো। এবার কি সুন্দর লাগছে দেখতে না? এটা থেকে কিন্তু জল বার হবে। আমার তো দারুণ লাগছে দেখতে, খেতে আশা করি ভালোই হবে। এবারে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। লবণ, লঙ্কা, হলুদ, আর এটা হচ্ছে ম্যাজিক মশলা। বাস আর অন্য কিছু দেবো না। ম্যাজিক মশলার গন্ধটাই আলাদা, ভীষণ ভালো লাগে।
এটাতে আমি এবার জল দিয়ে দেব। এবার এই জলের মধ্যে এটা একটু সেদ্ধ হবে, আর একটুখানি আমি চিনি দিয়ে দেবো এটাতে। এছাড়া আর কোনো মশলা এটাতে দেবো না। আর এটা থেকে এমনিতেও একটু জল বেরোবে।
এবার জল দিয়ে দেবো। চলো ঢাকাটা খুলে দেখি কীরকম আছে। বাবা, কি দারুণ লাগছে, সব ট্রান্সপারেন্ট হয়ে গেছে, জল আছে এখনও। এটা একটু গ্যাসটা বাড়িয়ে দিই, আশা করি সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে। চলো এবার একটু জল জলটা কমে যাক, গ্যাসটা বাড়িয়ে দিই। ফুটে যাক আর একটু, একদম মাখা মাখা হবে, তখন নামিয়ে নেব। সবজিটা আমার হয়ে গেছে। দেখো তরমুজের খোসার সবজি, একবার অবশ্যই ট্রাই করো। আর কেমন হয়েছে অবশ্যই তোমাদের আমি জানাবো। চলো এবার একটা বাটিতে তুলে রাখো সবজিটা। কত অল্প হয়ে গেল দেখেছ, খুব ট্রান্সপারেন্ট হয়েছে দেখতে। দেখো এটা হচ্ছে তরমুজের খোসার সবজি, আগেই বলেছি তোমাদের। আর একদম পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, বয়েলও খুব সুন্দর হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, যারা যারা এখনও বানাওনি আর যারা বানিয়েছো তারা জানো। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা, ইউনিক রেসিপি কিন্তু এটা। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি দেখো কিছু জামা কাপড় মানে বের করব। তোমাদেরকে বলেছিলাম যে সাত তারিখে আমি আমার হাজব্যান্ডের চেক আপ আছে, একটা টেস্ট আছে দিশাতে, দুর্গাপুরের দিশাতে, তো সেই যাব। তো ওই জন্য এখন আমি দুষ্টুর কিছু কিছু জামা কাপড় নেবো। দুষ্টু যেহেতু আমার দিদির কাছে যাবে, মেজদির কাছে, আমার বড়দিও যাবে আমাদের সাথে, তো বড়দি নিয়ে যাবে, মেজদি আর আসবে না, মেজদির বাড়িতেই যাবে। তো বড়দি আসানসোল থেকে আসবে, ও আসানসোলেই ওর বাড়ি জানোই। তো এখন আমি দুষ্টুর দু একটা জামা কাপড় নিয়ে নিই, আমার তো কিছু লাগবে না, আমি তো হসপিটালেই থাকবো, দিশাতেই থাকবো, আর ও চলে যাবে দিদির সাথে, একসাথেই যাবো আমরা। তো চলো ওর জন্য টুকটাক কিছু জিনিস, কিছু খাবার নিয়ে নিই, কেন কি বুঝতেই পারছো বাসে টাসে ছোটো বাচ্চাদের নিয়ে গেলে মানে কিছু না কিছু লাগেই। তো চলো জামা কাপড়গুলো বের করি, দুটো জামাও নেবো, যেহেতু ওখানে গিয়ে চান করবে, চেঞ্জ করবে, তাই না?
দুষ্টুর জন্য এই সমস্ত জিনিসগুলো নিচ্ছি। দেখো এই টিফিন বক্সটার ভেতরে আছে একটা কাপ কেক, কয়েকটা ডেটস, কেন কি ও তো বাসে যেতেই তো এসব লাগে, আমার খিদে পেয়েছে বা খাবো। তারপর একটা চিজের লেসের প্যাকেট আছে, আর ব্যাগে আছে এই একটা মটরের প্যাকেট, এই প্লাস্টিকে আছে কয়েকটা জামা, ও যাবে তারপরে চেঞ্জ করবে, চান করে পরবে। আর এই জলের বোতলটাতে জল নিয়ে যাবো ওর, বেশি নিয়ে যাবো না, এই বোতলে যেটুকু হবে। পরে তো দিদির বাড়িতে অ্যাকোয়াগার্ড আছে, সমস্যা নেই।
এগুলো সব ফটাফট ব্যাগে ঢুকিয়ে নিই, রাতও হয়েছে, ভেবেছিলাম তাড়াতাড়ি আজকে সব কিছু করবো, তো যাই হোক তাড়াতাড়ি আর হলো না, তো রাতও হয়েছে। তো চলো তাহলে ভিডিওটা রাখি, আর আবার তোমাদের সঙ্গে কালকের ব্লগে দেখা হবে। যাব দেখি কি হচ্ছে না হচ্ছে, সবই তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো আজকের মতো good night, tata.
Tata, good night, tata. আবার এক ভিডিওতে দেখা হবে।